চলো চলো, গুলি হবে যেখানে, গুলি হবে যেখানে, চলবে আগুন ঘরে ঘরে, হাদি ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, হাদি ভাইয়ের কিছু হলে কি করে, হাদি ভাইয়ের কিছু হলে চলো রে চলো।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন আজ বেলা জুমার পরে শরীফ ওসমান হাদি আমাদের ঢাকা আট আসনের যে অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং ঢাকা আট আসনের যে প্রার্থী তার উপরে গুলিবর্ষণের যে হামলা হয়েছে সেটি আসলে ন্যাক্কারজনক। তার তীব্র নিন্দা জানিয়ে আজকে আমরা সাভারের যত ছাত্র জনতা আছি, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি আছি, তারা এখানে ব্লকেট কর্মসূচি দিয়েছি এবং আমরা জানিয়ে দিতে চাই যে আমরা মনে করি আজকে এই শরীফ ওসমান হাদির উপরে যে হামলা, এই হামলা আসলে এর আগে কখনো আমরা দেখি নাই যে ঢাকার কোনো আসনের প্রার্থীর মাথায় এরকম রাস্তার মধ্যে এরকম কোনো ধরনের নিরাপত্তাহীনভাবে তার উপরে যে হামলা হয়েছে, এরকম কোনো হামলা আমরা এর আগে কোনো দলের, কোনো রাজনৈতিক বড় দলের প্রার্থীর উপরে দেখি নাই। অর্থাৎ এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এই যে চব্বিশের যে অভ্যুত্থানের পক্ষ থেকে যারা উঠে এসেছে, যে নতুন রাজনীতিবিদরা উঠে এসেছে, তাদের দিকে ইন্টারিম বা এই যে রাষ্ট্র প্রক্রিয়া, রাষ্ট্র গঠন, রাষ্ট্রতন্ত্র, তাদের আলাদা কোনো মানে তাদের প্রতি গুরুত্ব নাই। অন্যান্য রাজনৈতিক নেতাদের প্রতি তাদের যেরকম গুরুত্ব, যেরকম টহল থাকে, যেরকম নিরাপত্তা থাকে, তাদের জন্য যেরকম সেফ সিকিউরিটি থাকে ভিআইপি পার্সন হিসেবে, কিন্তু আমাদের এই অভ্যুত্থানকে যারা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে সেই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা, এই হাসনাত আব্দুল্লাহরা, এই শরীফ ওসমান হাদি অথবা এই নাহিদ ইসলামরা এখন জীবন সংখ্যায় ভুগছে। আমরা মনে করি যদি অতি সত্বর এই যে ব্যক্তি আজকে এখানে এই হামলার সাথে জড়িত এবং গুলিবর্ষণ করেছে, আমরা শুনতে পেয়েছি সে সরাসরি ভাবে আততায়ী রূপে ছিল, সে ওখানে তার প্রচারণা কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছে, তাকে যদি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার না করা হয় তবে আমরা সারা বাংলাদেশের জনতা আবারও রাস্তায় ব্লকেট কর্মসূচি দিব সেই জুলাইয়ের মতো, এবং সেই জুলাই আবারও নেমে আসবে। কারণ সেই সময়ও আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে যখন হামলা চালানো হয়েছিল তখনই কিন্তু সারা দেশের বিভিন্ন বয়সের শ্রেণী পেশার ধর্মের মানুষ রাস্তায় নেমেছিল। এখন আবার এই হাদির মাধ্যমে আবারও সেই তরুণ প্রজন্মের গায়ে আবারও আঘাত হানা হলো এবং এইটার উত্তর চব্বিশের ছাত্র জনতা আবারও দিবে। এবং তাতে যদি এই দেশের এই ইন্টারিম, এই রাষ্ট্র যে সিন্ডিকেট, রাষ্ট্রের কাঠামোর যারা এলিট সোসাইটি, তারা যদি এই নতুন প্রজন্মকে রাজনীতি করতে দিতে নাও চায়, তবে আমাদের হিস্সা আমরা তরুণ রাজনীতিবিদরা সেটা জনতার মাধ্যমে বুঝে নেব ইনশাআল্লাহ।
ছাত্র আন্দোলনের সাভার উপজেলা আহ্বায়ক। আমাদের আজকে এই নির্বাচনের তাফসিল ঘোষণার পরে এই রুট ব্লকে দেওয়ার মতো এরকম পরিস্থিতি আমরা আশা করিনি। আমাদের হচ্ছে নির্বাচন আমেজ উপভোগ করার কথা ছিল, তো তাফসিলের পরে আমাদের জুলাইয়ের নক্ষত্র হাদি ভাইয়ের উপরে যে হামলা হয়েছে, এটা আমাদের সবার জন্য লজ্জা এবং মনে করি না যে ইন্টেরিয়াম এটা লজ্জাবোধ করে। যদি লজ্জাবোধ করতো তাহলে আমাদেরকে নিরাপত্তার জন্য সে ব্যবস্থা করতো। তো আমাদের আমরা শঙ্কাবোধ করছি। আর এই হাদি ভাই আমাদের দলমত নির্বিশেষে সবার প্রিয় জুলাইয়ের নক্ষত্র। শুধু হাদি ভাই না, আমাদের পরবর্তীতে এই জুলাই নক্ষত্রদের যদি কিছু হয় আমরা কঠোর কর্মসূচি দিয়ে আমরা রাজপথে আবার ফিরে আসবো এবং এই কালো পিচ ঢালা রাস্তা আমাদের রক্ত দিয়ে আবার লাল হবে।